কি হলো সিমরান, হঠাৎ করে তো রাগ দিয়ে যাচ্ছে জন্য? এতক্ষণ তো ভালো ছিলাম, হঠাৎ করে কি হয়ে গেলো তোমার?
এমন করতেছি মানে বোঝো না, আজকে পাঁচ বছর ধরে তুমি আমার সাথে রিলেশন করতেছো, এখনো বিয়ার খবর নাই। তুমি কি আমাকে বিয়ে করবে না?
আরে আমার বয়স তো সাড়ে সাত বছর, আমার দুধ খাওয়ার তো বয়স যায় নাই, আর এই মুহূর্তে তুমি বলছো বিয়ের কথা। তুমি কি পাগল? তুমি কি পাগল?
হ্যাঁ আমি পাগল, হ্যাঁ আমি পাগল, আমি তোমার প্রেমে পাগল। তুমি কি বোঝো না? আজকে পাঁচ বছর ধরে আমার সাথে রিলেশন করো, বিয়ের কথা বললে তুমি কেমন কেমন করো।
তুমি যদি এতই পাগল হয়ে থাকো, চলো তোমাকে নিয়ে পাবনা ঘুরতে ঘুরতে আসি।
না না, আমি পাবনায় যাব না, আমি তোমাদের বাড়িতে যাব, আমি শ্বশুর খালার বাসায় যাব।
হ্যাঁ বললে হলো, লোকের মূল্য এটা। তুমি বললে আমি শ্বশুরবাড়ি লয়ে যাবো নাকি?
হ্যাঁ, মগের মুলুক হোক বা জঙ্গলের বালক হোক, আমি কিছু বুঝি না, তোমাকে আমার বিয়ে করতেই হবে।
প্লিজ একটা কথা বোঝার চেষ্টা করো, কিভাবে বিয়ের কথা বাবাকে বলবো? এখন আমার প্রশ্ন, আমার বাবাই তো বিয়ে করে নাই।
ও আচ্ছা শোনা, একটু এদিকে আসো না।
সত্যি কিস করবো আজকে?
অবশ্যই, কেন? এই তুই তোর বাপের তুই বিয়া না, তুই এই কেন ক?
তুমি আমাকে মারলা।
মারবো না কি করবো তোকে?
আমার সত্যি আমার বাবা কবে বিয়ে করছে? এই
কবে বিয়া করছিস? তোর বাপের বিয়া না করলে তুই
কি ব্যাপার, তুমি আমাকে এভাবে টেনে নিয়ে আসলে কেন জায়গায়?
এখানে নিয়ে আসলাম তোকে দেখানোর জন্য। এই গাড়িটা আমার বাবা আমাকে খুব কষ্টের টাকাতে কিনে গিফট করেছিল, এই গাড়িটা আমি তোকে গিফট করেছিলাম, তবুও তুই আমার সাথে বেইমানি।
তোমার গাড়ি তুই ডাক, আমি এখন তোর বিয়ে করতে পারবো না, কারণ আমার বাবা এখন বিয়ে করে না।
তার মানে তুমি আমাকে বিয়ে করতে পারবে না? তাই এতদিন তুমি শুধু আমার টাকাকে ভালোবেসেছিল,
এতদিন তোর টাকা কি ভালোবাসি, তোকে ভালোবাসি না, এখন আর তোকে ভালো লাগে না, তো তোর সাথে আর কোনো লেনা দেনা নাই। I have to go.
তার মানে তুই আমাকে ভালোবাসিস না।